তো হ্যালো গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি Digha all block channel থেকে। তো সেই জেলেদের আজকেও নতুন করে সে মাছ ধরা আপনাদের সামনে তুলে ধরছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু পর্যটকের ঢল নেমেছে দীঘা মোহনাতে, কিন্তু আজকে প্রচুর পরিমাণে কিন্তু চাপ আছে। তো নতুন নতুন জিনিস কিন্তু এখন দেখা যাচ্ছে দীঘা মোহনাতে, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তো আপনারা আসবেন দেখতে, ঘুরতে, খুব সুন্দর লাগবে আশা করি। দেখতে থাকো, সঙ্গে থাকো। জাল টানা হলে মাছটা আপনাদের দেখাচ্ছি। দেখো এরা কিন্তু জাল টানছে, আর ওইদিকে লোকজন সব দেখার জন্য আছে দাঁড়িয়ে। দেখো প্রত্যেকটা লোক কিন্তু দেখার উপভোগ করার জন্য দাঁড়িয়ে আছে। তো আপনারা তো বলছি, আপনারা যদি আসুন সকাল সকাল দেখতে পাবেন সুন্দর একটি দৃশ্য মাছ ধরা। আর এটা একমাত্র দীঘা মোহনায় এটা হয়, এমনকি মার্কেটেও আপনারা সকাল সকাল এলে মাছ ধরা দেখতে পাবেন, আর ভোরের দিকে আসলে সূর্য ওঠাটা দেখতে পাবেন। তো আপনারা আসবেন, তো এলে সকাল সকালের দিকেই আসবেন কিন্তু, তাহলেই এই দৃশ্যটা দেখতে পাবেন বা উপভোগ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালোই লাগবে, ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো জেলেরা কী করে কত কষ্ট করে কিন্তু জাল টেনে মাছ ধরছে। এবার জানি না কত কি মাছ উঠবে। তো এদের প্রতিনিয়ত কাজ কিন্তু এরকমই হয়। তো দেখতে থাকো। তো মোহনায় যখনই আসবে না কেন, দীঘা মোহনা একদম লাস্ট স্পটে আসবে, তাহলে কিন্তু দেখতে পাবে এটা একদম লাস্ট স্পট। দীঘা নদী সমুদ্র মিলন স্থান যেখানে হয়েছে সেখানে আসতে হবে। ব্রিজ, সেই ব্রিজে আসলে আপনি দেখতে পাবেন এই জাল টানা উদ্দেশ্য, মানে জিনিসটা খুবই সৌন্দর্য একটা জিনিস এখানে। তো আশা করি আপনারা আসবেন, উপভোগ করবেন। দেখো জাল থেকে মাছ ছাড়িয়ে নিচ্ছে, এই যে দু একটা ছোটো ছোটো মোরলা মাছ বেঁধেছে, সেগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর প্রত্যেকটা পর্যটক কিন্তু অপেক্ষা হয়েছে কি মাছ উঠবে সেগুলো দেখবে বলে দাঁড়িয়ে আছে যে দেখার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তো ভিডিওটা কন্টিনিউ করো। একটু পর থেকে হচ্ছে, নাহলে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। তো দেখো এখন কিন্তু জাল প্রায় টানাই হয়ে গেছে, সেটাই প্রায় আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা শেষ থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না কী করে জেলেরা মাছ ধরে আর কী করে জাল টেনে এভাবে মাছটা ধরা হয়, সেটাও কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো ভিডিও আশা করি শেষ থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। তো মাছ কিন্তু দেখা যাচ্ছে প্রচুরই মাছ, দেখো পিছনে সব গাড়ি চলে গেছে, আর এদিকে আছে দর্শক সব দেখছে আর কি। খুব সুন্দর একটি দৃশ্য, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। মাছ সব লাফিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, মাছ ভালোই দেখা যাচ্ছে। দেখা যাক কী কী মাছ পায়। তো এক টানে এটা নিয়ে আসবে।
বড় মাছ পেয়েছে, তাড়াতাড়ি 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 টানার জন্য বলছে আর কি জালটাকে, নাহলে মাছ সব বেরিয়ে পালাবে আর কি, ঢের কাছে চলে এসছে না। তো দেখো তাড়াতাড়ি টানার চেষ্টা করছে। তো এরকম কিন্তু প্রতিনিয়ত দীঘা মোহনাতে মাছ ধরা হয়, এটা এরা পর্যটক কিন্তু এটাই উপভোগ করতে আসে দীঘা মোহনাতে। এই নতুন নতুন জ্যান্ত মাছ কিন্তু একমাত্র এদের কাছেই দেখতে পাবে, তাছাড়া কিন্তু এমনি দেখতে পাবেন না। এই যে এক টানে এবার নিয়ে যাবে। আর অনেক অনেক মাছ হয়তো আপনারা জ্যান্ত মাছ দেখেননি, সেটাই একমাত্র এইখানে এলে দেখতে পাবেন, সামুদ্রিক জ্যান্ত ফিশ। তো দেখো জাল টেনে নিয়ে যাচ্ছে এই যে। আর এদিকে পর্যটক কিন্তু দেখার উপস্থিতি আছে, সবাই কখন মাছগুলো উঠবে সেটা দেখবে, তারপরে আবার সবাই চলে যাবে যার যার মতন। সেটা কিন্তু আকর্ষণীয় জিনিস, তো আশা করি আপনারা আসবেন দেখতে। দেখো চলে এসছে প্রায়, আর অল্প একটু। তো দেখতে থাকো, এই যে জোরে জোরে টেনে নিয়ে যাচ্ছে ফটাফট, যাতে তাড়াতাড়ি নাহলে মাছটা উঠে যাবে। দেখো মাছ কিন্তু প্রচুর পরিমাণে মাছ পেয়েছে, সেটা দেখা যাচ্ছে জালের মধ্যে। দেখো তো প্রত্যেক দিনই কিন্তু এরা কষ্ট করে এরকম মাছ ধরে। দেখা যাচ্ছে বেশিরভাগ বাঁশপাতা মাছ আছে, লোহরা আছে। দেখো সাদা হয়ে গেছে জালের মধ্যে, যেটা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সাদা হয়ে গেছে। দেখো তো ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। আশা করি প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখতে পাবেন। আর দীঘা প্রতিনিয়ত আপডেট পেতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। প্রতিনিয়ত নিয়ত দীঘা মোহনা থেকে কিছু না কিছু আপডেট পেয়ে যাবে। তো দেখো এটা উঠে গেল।
দেখো জালটা কিন্তু একবারে টেনে নিয়ে যেতে হবে উপরে। মাছ কিন্তু ভালোই দেখা যাচ্ছে।